ভাই এটা হচ্ছে iphone ইলেভেন প্রো, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করবো।
আচ্ছা
ব্যাটারি হেলথটা কমে গেছে, সেভেন্টি পার্সেন্ট চলে আসছে, এটা ব্যাটারিটা চেঞ্জ করে দিব।
আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল সকল ফোনের অরিজিনাল পার্টস পাতি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে স্মার্টফোনের এক কথা হচ্ছে আমাদের এখানে স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করা হয়, অর্থাৎ Android হোক আর স্মার্ট হোক বা গুগল পিক্সেল, oneplus যাই হোক, সকল ধরনের ফোনের ছোট থেকে বড় সব ধরনের প্রবলেম আমরা সলভ করে থাকি।
আচ্ছা আচ্ছা। আর কি কিনে কাজ করতেছেন?
এটা iphone সেভেন, এই ফোনটা মূলত বাইকের নিচে পড়ছিল।
বাইকের নিচে পড়ছিল?
জি, এটা বাইকের নিচে পড়ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা ভাই?
এটার কন্ডিশন এখন আমরা চেক করতেছি যেটা কি প্রবলেম হয়েছে, দেন আমরা প্রপার চেক করে ফাইন্ড আউট করে কি প্রবলেম হয়েছে, কত টাকা খরচ হবে আমরা কাস্টমারকে জানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো হবে ইনশাল্লাহ কাজটা। আচ্ছা
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে oneplus nine.
Nine. আচ্ছা, এই কি সমস্যাটা কি ভাই?
জি, এটা এটা হচ্ছে গ্রিন গ্রিন লাইন।
গ্রিন পড়ে গেছে। আচ্ছা, এটা কিভাবে সমাধান দিচ্ছেন আপনারা?
জি, গ্রিন লাইন। এটা আমরা একটা ডিসপ্লে চেঞ্জ করে দেব।
ডিসপ্লে পুরো চেঞ্জ করে দিবেন?
জি হ্যাঁ, অবশ্যই।
এটা কি অরিজিনাল পাবো আমরা? মোবাইল নিয়ে আসছেন? কি মোবাইল নিয়ে আসছেন?
Nova five টি।
আচ্ছা, এটা কাজ করা হচ্ছে না ভাই?
জি, ডিসপ্লে
আচ্ছা, কি সমস্যা হয়েছিল? আচ্ছা, এখন কি বলছে তারা?
ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
একদম অরিজিনালটা করতেছেন? হ্যাঁ, এখান থেকে অনেক ফোনগুলো ঠিক করেছেন।
এগুলা phone এখান থেকেই ঠিক করাইছি।
আচ্ছা, এখানে আপনার মানগত অনেক ভালো, অরিজিনাল জিনিসটা পাওয়া যায়।
বেশিরভাগ হচ্ছে oneplus, samsung, তারপরে হচ্ছে iphone এর যেটা, সেটা হচ্ছে গ্রিন লাইনের প্রবলেমগুলো বেশি আসতেছে।
হুম হুম,
তারপরে হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে ডিসপ্লে চেঞ্জের ব্যাপারটা আসে, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো এটা হচ্ছে একদম নিশ্চিন্তে কাজ করায় নিতে পারবে। এখানে হচ্ছে ধরেন আমরা কাজ করাইছি, হ্যাঁ কোনো প্রবলেম হয়েছে, ভাইয়ারা টেকনিশিয়ান ভাইয়ারা আবার এটা রিপ্লেস করে দেয়।
জি জি, হুম।
এটা নিয়ে হচ্ছে একদম নিশ্চিন্ত থাকতে পারেন, তাদের বিহেভিয়ার অত্যন্ত ভালো।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আইফিক্স ফার্স্টে। আমরা কিন্তু অনেক স্বাদ করে কিন্তু একটা মোবাইল কিনি, কিন্তু মোবাইল যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেক কষ্ট লাগে, তো স্বাদের মোবাইল। কিন্তু আসলে কি আমরা অনেক জায়গায় অনেকখানে যাই, আমরা কিন্তু আসল জায়গাটা আমরা খুঁজে পাই না, আসল জায়গায় আমরা ঠিক করতে পারি না। অনেক সময় কি এই প্রবলেমের কারণে আমাদের কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের স্বাদের মোবাইলটা কিন্তু ডেড হয়ে যায়। কারণ কি যে আমরা জায়গা মতন যেতে পারি না। এই জন্য আজকে আমরা আইফিক্সে ফার্স্টে আসলাম, যেখানে আপনারা নিশ্চিন্তা নির্ভয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। যে কোনো সমস্যা মাত্র পাঁচ মিনিটে আপনার সমাধান হয়ে যাবে এখানে আসলেই। আজকে আমরা জানবো এখানে কি কি ধরনের কাজ করা হয় এবং কিভাবে আসতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি নিয়ে কাজ করতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে iphone ইলেভেন প্রো, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করবো।
আচ্ছা, ব্যাটারি সমস্যা হয়েছিল আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি হেলথটা কমে গেছে, সেভেন্টি পার্সেন্ট চলে আসছে, এটা ব্যাটারিটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আমরা তো জানি আইফিক্স ফাস্ট একদম দ্রুত কাজ হয় এবং পাঁচ মিনিটের সমাধান হয়ে যায় অনেক সময়। আর যেগুলা আমরা জানি যে এখানে আপনাদের অরিজিনাল পাসপোর্ট পাওয়া যায়।
হ্যাঁ, অরিজিনাল সকল ফোনের অরিজিনাল পার্টস পাতি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার হোক এটা ডিসপ্লে হোক এটা ব্যাটারি।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের ফোনগুলো আপনারা কাজ করে থাকেন?
আমাদের এখানে স্মার্টফোনের এক কথা হচ্ছে আমাদের এখানে স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করা হয়, অর্থাৎ Android হোক আর স্মার্ট হোক বা গুগল পিক্সেল, oneplus যাই হোক, সকল ধরনের ফোনের ছোট থেকে বড় সব ধরনের প্রবলেম আমরা সলভ করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর কি বর্তমানে কি ফোনগুলো আপনার কাজে আসতেছে বর্তমানে?
এখন বর্তমান সময়ে বেশি যে ফোনগুলো আসতেছে oneplus এর গ্রিন লাইন ডিসপ্লে, তারপর হচ্ছে আপনার samsung এর গ্রিন লাইন আসতেছে, ওইগুলো আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার S twenty two ultra, three ultra ওইগুলো হচ্ছে গ্রিন হোয়াইট, হ্যাঁ সবকিছু আমরা সমাধান করে দিচ্ছি।
এটা তো আপনারা সমাধান দিতেছেন ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আপনার আপনার হচ্ছে অ্যাপেলে যে আপডেট ইস্যুর কারণে যে ডিসপ্লেগুলো এক কালার হয়ে যাচ্ছে ওইগুলো আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ক্ষেত্রে কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায়, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনি যেভাবে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, শাহবাগ অথবা হচ্ছে কারণ বাজার, শাহবাগ অথবা কারণ বাজারে নামলে রিক্সা দিয়ে তিরিশ টাকা ভাড়া নিবে, মোতালিব প্লাজা বললেই নিয়ে আসবে। এটা হাতির পুলের সাথে পড়ছে, হাতির পুলে।
আচ্ছা, আপনাদের শপের নামটা বলেন
আমাদের শপ নাম্বার হচ্ছে মোতালিব প্লাজা দুশো সত্তর নম্বর দোকান, iFixFast.
First. ওকে,
এটা হচ্ছে লিফটে একে অথবা সিঁড়িতে উঠলে দুই তলা।
ঠিক আছে। আমি আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে কাজ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা iphone সেভেন। এই ফোনটা মূলত বাইকের নিচে পড়ছিল।
বাইকের নিচে পড়ছিল?
জি, এটা বাইকের নিচে পড়ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা ভাই?
এটার কন্ডিশন এখন আমরা চেক করতেছি যেটা কি প্রবলেম হয়েছে, দেন আমরা প্রপার চেক করে ফাইন্ড আউট করে কি প্রবলেম হয়েছে, কত টাকা খরচ হবে আমরা কাস্টমারকে জানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো হবে ইনশাল্লাহ কাজটা।
ইনশাআল্লাহ অবশ্যই হবে।
আচ্ছা এই আচ্ছা ভাই, আপনারা কি কি ধরনের মোবাইলগুলো কাজ করে থাকেন?
আমরা Android, iphone যেই কোনো ফোনের যে কোনো সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি, যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ আমরা।
আচ্ছা, আমরা তো জানি আইফিক্সে ফার্স্টে অরিজিনাল পাসপোর্ট গুলো দেওয়ানো হয়,
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা চেক করে পর্যন্ত বলতে পারি, আমরা গ্যারান্টি সহ দিই আর কি।
গ্যারান্টি সহ আপনারা দিয়ে থাকেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এখানে আপনারা সকল ধরনের মোবাইলগুলো সার্ভিসিং করে থাকেন, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কি নিয়ে কাজ করতেছেন ভাই?
জি ভাই, জি ভালো, ভালো আছেন? এটা হচ্ছে oneplus nine.
Nine. আচ্ছা, এই কি সমস্যাটা কি ভাই?
জি, এটা এটা হচ্ছে গ্রিন গ্রিন লাইন।
গ্রিন পড়ে গেছে। আচ্ছা, এটা কিভাবে সমাধান দিচ্ছেন আপনারা?
জি, গ্রিন লাইন। এটা আমরা একটা ডিসপ্লে চেঞ্জ করে দেব।
ডিসপ্লে পুরো চেঞ্জ করে দিবেন।
জি হ্যাঁ, অবশ্যই অরিজিনাল পাবেন।
এটা কি অরিজিনাল পাবো আমরা? অনেক সময় তো যে আমরা অরিজিনালটা পাই না ভাই।
আপনি যদি চান অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্টটা আমাদের আইফিক্স ফাস্টটা আছে। যদি চান মার্কেটের অরিজিনাল, সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনি কি কি ধরনের মোবাইলগুলো আপনারা সার্ভিসিং করে থাকেন ভাই?
আমরা সব ধরনের মোবাইল সার্ভিসিং করে থাকি, যেমন samsung, iphone, তারপরে ওপ্পো, ভিভো, শাওমি, সব ধরনের ইয়ে করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা ক্ষেত্রে আমরা জানতে চাই যে গ্রিন স্ক্রিন মূলত কোন কোন মোবাইলগুলো মধ্যে পড়তেছে?
বেশিরভাগ oneplus, samsung এই দুটাই বেশি করতেছে। এখন iphone এ গ্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়, ওটা আবার সমাধান আছে।
iphone এ পড়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আমরা কি কম খরচে কি কাজটা করতে পারবো ভাই?
জি জি জি, iphone এগুলো কম খরচে করতে পারবেন।
আচ্ছা, তো এখানে তো আপনাদের এখানে দেখলাম বিভিন্ন মানুষ এখানে আসতেছে, কাজ করতেছে।
জি জি
এখানে কাজের কোয়ালিটিটা আপনাদের এখানে অত্যন্ত ভালো, আমরা এটা জানি। আর একটা নাম করা একটা প্রতিষ্ঠান iFixFast, আর এখান থেকে কিন্তু একটা মানুষের নির্ভরশীল হতে পারে।
অবশ্যই অবশ্যই। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে সকল ধরনের কাজগুলা তারা কিন্তু নিশ্চিন্তে আপনারা করতে পারবেন। আর এখানে সব ধরনের পাসপোর্ট অরিজিনাল পাওয়া যায়, এটাই আমরা জানি।
হ্যাঁ অরিজিনাল অরিজিনালে পাবেন। অরিজিনাল বললে আমরা অরিজিনালটাই দিব, আর যদি বলেন মার্কেটেরটা, মার্কেটেরটাই দিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট,
জি, নিউ মার্কেট থেকে, এই কাছে আমাদের। আচ্ছা ভাই, কি মোবাইল নিয়ে আসছেন? কি মোবাইল নিয়ে আসছেন?
Nova five T.
আচ্ছা, এটা কাজ করা হচ্ছে না ভাই?
জি, ডিসপ্লে ইস্যু,
আচ্ছা, কি সমস্যা হয়েছিল? আচ্ছা, এখন কি বলছে তারা?
ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
একদম অরিজিনালটা করতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো অনেক দোকান আছে, এই দোকানে আইফিক্স কেন?
আমি অনেকগুলো phone এখান থেকেই ঠিক করাইছি।
এখান থেকে অনেক ফোনগুলো ঠিক করেছেন। আচ্ছা, এখানে আপনার মানগত অনেক ভালো, অরিজিনাল জিনিসটা পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে তো আপনি কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে এখানে শপ ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, তো এখানে তো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা আসে একমাত্র আইফিক্স এর ভরসায়। কিন্তু এখানে আমরা জানি যে এখানে অরিজিনাল জিনিসটা পাওয়া যায়, ভালো জিনিসটা কাজ করা যায়। এই ক্ষেত্রে কিন্তু এখানে আমরাও আসি এখানে ভিডিও করার জন্য, যে মানুষে জানতে পারে সঠিক জায়গায় এবং সঠিক তথ্যটা মানুষে খুঁজে পায়। তো এই ক্ষেত্রে আপনারা কি কি ধরনের মোবাইলগুলো করছেন একটু যদি বলতেন।
আমি তো বেশিরভাগ হচ্ছে oneplus, samsung, তারপরে হচ্ছে iphone এর যেটা সেটা হচ্ছে গ্রিন লাইনের প্রবলেমগুলো বেশি আসতেছে।
হুম হুম
তারপরে হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে ডিসপ্লে চেঞ্জের ব্যাপারটা আছে, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এগুলো বেশি আসতেছে।
আচ্ছা আচ্ছা। আর আমরা জানি এখানে যে সবচেয়ে কম দামে কাজটা করতে পারে মানুষের,
হ্যাঁ, একদম নিশ্চিন্তে।
আর পাঁচটা অরিজিনাল পাওয়া যায়।
হ্যাঁ, পাঁচটা অরিজিনাল পাওয়া যায়। তারপরে হচ্ছে তারা যখন হচ্ছে নেক্সট টাইম আবার কাজের ভালো দেখে তখন আবার আসে।
হুম আর এছাড়া আমরা জানি মোতালেব প্লাজা আপনাদের প্রচুর শপ রয়েছে। আর এখানে আমরা জানি যে দক্ষতা টেকনিশিয়ান দিয়ে আপনারা কাজটা করে থাকেন। আর এই ক্ষেত্রে নাম করে একটা প্রতিষ্ঠান i fix fast, এটার একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এটা আমরা জানি।
অবশ্যই সেটা
এবং দর্শকরা অনেক জায়গা থেকে আমরা জানি, অনেক ভাইয়ের সাথে আমরা কথা বলছি, তারা এখানে আগে পরে সবসময় আসছে। এই ক্ষেত্রে অনেক ভাইরা এখানে কাজ শিখছে। তো আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তারা এখানে যদি আসতে চায় আপনাদের একটা নাম করে একটা প্রতিষ্ঠানে, আপনি একটু কিভাবে আহ্বান করবেন, একটু যদি আমাদের কাস্টমার একটু বলতেন।
আমি বলবো এটা হচ্ছে একদম নিশ্চিন্তে কাজ করায় নিতে পারবে। এখানে হচ্ছে ধরেন আমরা কাজ করাইছি, হ্যাঁ কোনো প্রবলেম হয়েছে, ভাইয়ারা টেকনিশিয়ান ভাইয়ারা আবার এটা রিপ্লেস করে দেয়।
জি জি হুম
এটা নিয়ে হচ্ছে একদম নিশ্চিন্ত থাকতে পারেন, তাদের বিহেভিয়ার অত্যন্ত ভালো।
আচ্ছা, তো এখানে আমরা চাই যে সব ভাইরা যে কোনো সমস্যার কারণে, যে কোনো প্রবলেমের কারণে তারা নিশ্চিন্তে আসতে পারে এখানে।
এটা একদম, হ্যাঁ সেটা একদম।
তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলছি এবং যারা টেকনিশিয়ান তাদের সাথেও কথা বলছি। কিন্তু এখানে একটা নাম করা একটা প্রতিষ্ঠান, একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, আর এখান থেকে কিন্তু অনেক মানুষরা কিন্তু এখানে কাজ কাজ করার জন্য আসে। কিন্তু অরিজিনাল পাসপোর্ট এখানে কিন্তু পাওয়া যায়, একমাত্র গ্যারান্টি সহ তারা সামান্য অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটা করে ফেলে। কিন্তু এখানে আমরা আসছি, অনেক ভাইয়ের সাথে কথা বলছি, তারা একটাই কথা বলছে, আমরা অনেকবারই আমরা এখানে করছি এবং প্লাস এখানে আমরা সন্তুষ্ট, এখানে আমরা যে কাজ করে যে জিনিসটা পাই এটা অন্য কোথাও পাওয়া যায় না। আসলে এখানে একটা নির্ভরশীল একটা জায়গা, আপনি নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু আপনার এই সাথে মোবাইল নিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। তা আমরা এই ছিল আজকের আমরা ভিডিওটা আমরা জানানোর চেষ্টা করলাম যে আপনারা যে ভাইরা যে বন্ধুরা আসতে চান আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার phone দিবেন, আর এখানে phone দিলে যে কোনো পরামর্শের জন্য আপনারা হেল্প নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।